আল্লাহর ওলি হযরত মালেক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ওগো আল্লাহর বান্দা, আপনি আমাকে আল্লাহর জন্য মাফ করে দেন, আল্লাহর জন্য ক্ষমা করে দেন। কিন্তু না, মাঝি ভাই মাফ করলেন না, মাঝি ভাই ক্ষমা করলেন না, না না ক্ষমা করব না, আমার পাওনাটা আমাকে মিটিয়ে দাও। আল্লাহর ওলি ওই সময় বলেছিলেন, আমার কাছে দেওয়ার মতো কিছুই নাই। বারংবার বলার কারণে মাঝি একটা বড় চাবুক নিয়ে একটা চাবুক বের করে ওই আল্লাহর ওলি হযরতে মালেক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহির উপরে আঘাত করতে লাগলেন। আঘাত করতে করতে জমিনের উপরে বেहोশ করে দিলেন। আল্লাহর ওলি হযরতে মালেক বিন দিনার ওই নৌকার উপরে বেহুশ হয়ে গেলেন। কিছুক্ষণ পরে হুজুরের ঘুমটা বেহুশ, হুজুর হোশটা ফিরে পেলেন। হোশটা ফিরে পাওয়ার পরে মাঝি ভাইকে আবারও বলেছিলেন, ও আল্লাহর বান্দা, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর বান্দা ক্ষমা করলেন না, আবারও চাবুকের আঘাত করলেন, আবারও মাঝি চাবুকের আঘাত করলেন। আল্লাহর ওলি নৌকার উপরে বেহুশ হয়ে গেলেন। এমন করে বেহুশ যখন ফিরে আসলেন, মাঝি যখন কথা শোনে না, মহান রবের কাছে বিচার দিলেন, ও রব্বুল আলামিন, আমি আপনার মালেক বিন দিনার, আল্লাহ আমি একটা বিপদে পড়ে গেছি, আমি একটা মুসিবতে পড়েছি, আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, আপনি আমাকে সাহায্য করুন। আল্লাহ যে বললেন, বান্দারে, পৃথিবীর কোন জায়গায় যদি তুমি বিপদে পড়ো আর তুমি যদি আমার মোমেন বান্দা হয়ে যাও, সেখান থেকে আমি আল্লাহ আমার কুদরতি ক্ষমতা দিয়ে তোমাকে বিপদ মুক্ত করে দেব। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে। আল্লাহর ওলি হযরত মালেক বিন দিনার যখন বললেন যে আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন দরিয়ার মাঝায় কোনো মানুষ যখন সাহায্য করে না, কাকে দিয়ে সাহায্য করবেন? আল্লাহ রাব্বুল আলামিন মাছদেরকে বললেন, ও আমার মাখলুক মাছ, আমার একজন বান্দা বিপদে পড়েছে, অমুক জায়গায় অমুক নৌকার উপরে আছে, যাও তাদেরকে তোমরা একটা করে দিনার নিয়ে আমার বান্দাকে, আমার ওই ওলি বান্দাকে, আমার বন্ধুকে তোমরা সাহায্য করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে আল্লাহর মাখলুক মাছ আর দেরি করলেন না, আর দেরি করলেন না, প্রত্যেকটি মাছের মুখে একটা করে দিনার দিয়ে দিলেন। এই দিনার নিয়ে সমস্ত মাছেরা নৌকার চারিপাশে ঘিরে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন গাইবি আওয়াজ দিলেন, ও আমার বান্দা, একটা বার নৌকার চারিদিকে তাকিয়ে দেখো, তোমার জন্য আমি আল্লাহ কত সাহায্য পাঠিয়েছি। আল্লাহর ওলি হযরতে মালেক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার লক্ষ্য করে দেখেন তো মাছগুলো চারিদিকে কালো হয়ে আছে, কিন্তু তাদের ভিতরে একটা হিংসা মনোভাব তৈরি হয়ে গেছে, ঝামেলা লেগে গেছে। বড় বড় মাছগুলো ছোট ছোট মাছদেরকে নেজের ঝাপটা দিয়ে দূরে সরিয়ে দিচ্ছে। তাদের মনে একটা আশা, আল্লাহর ওলি আল্লাহর বন্ধু যদি আমার মুখ থেকে দিনারটা নিতে পারে আমি মাছ ধন্য হয়ে যাব। কারণ আমাদের এখানে আল্লাহর ওলিরা যদি আসে, ফুরফুরার কোন হুজুর যদি আসে, আমরা সবাই চাই তার সঙ্গে আগে মুসাফা করব। এয়ারপোর্টে, দমদম এয়ারপোর্টে আল্লাহর বান্দারা হজ করে যখন ফেরেন, কাবার গেলাফ শুয়ে যখন ফিরে আসেন, প্রত্যেকটি মানুষের মনের তামান্না থাকে, প্রত্যেকটি মানুষের মনের আর্য থাকে, হাজি বান্দার হাতে একটু হাত দেব, কারণ যে হাতটা কাবার গেলাফ শুয়ে এসেছে ওই কাবার গেলাফধারী হাতে একটু আমি হাত দেব। তো ঠিক তদ্রূপ আল্লাহর মখলুক মাছেরা তাদের মনে একটা ঝড় উঠেছে, যদি আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু আমার কাছ থেকে দিনারটা নেয়, আমি মাছ বড় ধন্য হয়ে যাব। এই না করে নিজেদের ভিতরে ঝামেলা লাগিয়ে দিলেন। আল্লাহর ওলি আবার আল্লাহকে দরখাস্ত করলেন, ও রব্বুল আলামিন, আপনি একটা মাছকে মোতায়েন করে দেন, একটা মাছকে নির্দিষ্ট করে দেন, আমি তার মুখ থেকে দিনার নেব। আমার আল্লাহ একটা মাছকে নির্দিষ্ট করে দিলেন, সমস্ত মাছ সেখান থেকে পালিয়ে গেল, সমস্ত মাছ চলে গেল। আমার আল্লাহ একটা মাছকে নির্দিষ্ট করে দিলেন। আল্লাহর ওলি হযরতে মালেক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই মাছের মুখ থেকে দিনারটা নিয়ে মাঝির হাতে যখন তুলে দিলেন, মাঝি অবাক হয়ে গেলেন যে দিনার কোথা থেকে এলো, যার কাছে কোনো পয়সা ছিল না। ওই দৃশ্যটা দেখে মাঝি আর দেরি করলেন না, আল্লাহর ওলি হযরতে মালেক বিন দিনারের কদম দুখানা জড়িয়ে ধরলেন। ওগো আল্লাহর বান্দা, ওগো আল্লাহর বন্ধু, ওগো আল্লাহর ওলি, আমি বড় বেয়াদবি করেছি, আমাকে আপনি মাফ করে দেন, আমাকে আপনি ক্ষমা করে দেন। আপনার সঙ্গে বড় বেয়াদবি করেছি, আপনার সঙ্গে আমি অনেক আপনাকে কষ্ট দিয়েছি। ও আল্লাহর ওলি, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর বন্ধু যারা হয়, প্রকৃতিক যারা আল্লাহওয়ালা হয়, তারা কখনো মানুষকে মাফ না করে থাকতে পারে না। কারণ আল্লাহ হলেন সাত্তার লয়ব, বান্দাদের গোপন গুনাহগুলো গোপন করে, আল্লাহ নিজে বান্দাদের মাফ করতে ভালোবাসে। ওই জন্য কোনো বান্দা যদি কোনো বান্দার অন্যায়কে মাফ করে দেয়, আমার আল্লাহ তার প্রতি অত্যন্ত খুশি আর রাজি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি হযরতে মালেক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মাফ করে দিলেন। ওই সময় দিয়ে ওই মাঝি বলেছিলেন, ওগো আল্লাহর ওলি, আমি ইসলাম থেকে দূরে থাকতে চাই না, আপনি আমাকে ইসলামের কালমা পড়িয়ে আমাকে ইসলামের ছায়া তলে নিয়ে আসেন। আল্লাহর ওলি ওই মাঝিকে কালমা পড়িয়ে ইসলামের ছায়া তলে নিয়ে আসলেন। না না, মাঝি যখন ইসলাম কবুল করে নিলেন, মাঝি যখন ইসলাম গ্রহণ করে নিলেন, আল্লাহর ওলি ইসলাম গ্রহণ করার পরে আল্লাহর ওলি নৌকা থেকে নেমে নদীর উপর দিয়ে হেঁটে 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 নদীর ওপারে পৌঁছে গেলেন। বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। এই জন্য তো আল্লাহ বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দা, তোমরা কমপ্লিট ইমানদার হয়ে যাও, মোমেন হয়ে যাও। পৃথিবীর যে কোনো প্রান্তরেও তোমরা যদি বিপদে পড়ো, আমি আল্লাহর কুদরতি ক্ষমতা দিয়ে তোমাদেরকে সাহায্য করে পুনরায় কিনারায় ফিরিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহওয়ালা যদি হতে পারি, আল্লাহর প্রাকৃতিক মোমেন বান্দা যদি হতে পারি, আমাদের জীবনে কোনো কষ্ট আসবে না, আমাদের জীবনে কোনো ক্ষতি হবে না, আমরা লাভবান আর লাভবান হতে পারবো। আমাদের জন্য সহজ পন্থা রাসূলুল্লাহ দিয়েছেন, আপনার বেশি কষ্ট করা লাগবে না। আপনি নামাজে যাবেন বা সুবহানাল্লাহ, এই যে সুবহানাল্লাহটা আমরা পড়ি, পড়ি কি পড়ি না? এই সুবহানাল্লাহ পড়লে কতটুকু উপকার হবে এতটুকু যদি না জানতে পারি, তাহলে সুবহানাল্লাহ পড়ার মজা আমরা পাই না। সুবহানাল্লাহ বলি না, হুজুররা বলে তাই বলি, কিন্তু কেউ যদি সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার অথবা 34 বার, তো 33 বার 33 বার 3 33 কত হচ্ছে? 99। এখানে আবার আপনার নবী একটা দোয়া শিখিয়ে দিলেন। আল্লাহ রসুল বললেন, ও আমার উম্মাত উম্মাতিরা, তোমরা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, তাহলে 3 33 99 হয়ে গেল। আল্লাহর নবী একটা দোয়া শিখিয়ে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার কোন উম্মাত যদি এই 33 33 99 বার তাসবিহ করে আর এই দোয়াটা পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার যদি পাহাড় পাহাড় গুনাহ থাকে, এই তসবিহ করার কারণে আমার আল্লাহ নিমেষে গুনাহগুলো মাফ করে থাকেন। বলেন সুবহানাল্লাহ।
সহজ আমল, আমাদের সবার মুখস্থ, ঠোঁটস্থ, ঠোঁটের আগায় লেগে আছে, কিন্তু পড়লে কি উপকার হবে জানি না বলে আমরা পড়তে ইচ্ছা লাগে না। আল্লাহর কোরআন এমন একটা জিনিস, আপনি সারা জীবন ওয়াজ শুনবেন, আপনি কতটা উপকার হবে জানি না, কিন্তু আল্লাহর কোরআন যখন মাঝে মাঝে শুনবেন, আমার আপনার হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলেন, আমি যে দুনিয়ার জমিনে এসেছি, বিলিসানিকা আরাবিয়্যুম মুবিন, আমি কোরআন এই দুনিয়ার জমিনে আরবি ভাষাতে আমার আল্লাহ আমাকে নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনকে আবারও যদি জিজ্ঞাসা করেন, ও কোরআন একটু একটু আপনার জবান থেকে শুনতে চাই, আপনি নিজেই বলেন, দুনিয়ার জমিনে আপনি এসেছেন, কার উপরে আপনাকে আল্লাহ পাঠিয়েছে, কার উপরে আপনি এসেছেন, কার পক্ষ থেকে আপনি এসেছেন? আল্লাহর কোরআন নিজেই জবাব দেবেন, তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি সেই রবের পক্ষ থেকে এসেছি, মহান রবের পক্ষ থেকে এসেছি, যে রব দুনিয়া সৃষ্টি করেছে, আসমান সৃষ্টি করেছে, জমিন সৃষ্টি করেছে, আমি সেই রবের পক্ষ থেকে এসেছি। আপনি যদি আবার কোরআনকে জিজ্ঞাসা করেন কার উপরে এসেছেন, এটা একটু বলেন, আল্লাহর কোরআন বলবেন নুজিলু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোরআন আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের উপরে আমার আল্লাহ আমাকে প্রেরণ করে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর কোন পুস্তককে আপনি জিজ্ঞাসা করলে নিজের পরিচয়, নিজের অস্তিত্ব দিতে পারে না। আবার যদি কোরআনকে বলেন আমরা কোন ধর্মকে মানি, কোন ধর্ম, ইসলাম ধর্মকে, কোন কোথায় আছে লেখা আছে, আল্লাহর কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, ও কোরআন ইসলাম কেন মানবো, ইসলামটা কার পছন্দ, ইসলাম মানলে কি হবে, আল্লাহর কোরআন বললেন, ও দুনিয়ার মানুষেরা, কোরআন নিজে ভাষায় জবাব দিলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি ইসলামী কোরআন জানিয়ে দিলাম, ইসলাম ধর্মটা আল্লাহ পাকের পছন্দনীয়, মনোনীত, নির্ধারিত, নির্বাচিত একটা ধর্মের নাম হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ।